নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি peyajkoli দিয়ে দারুণ স্বাদের একটা recipe. আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই recipe টি। প্রথমেই কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনের টুকরো। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনের হাফ বেগুন সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের রসুনের কোয়া। রসুনের কোয়াগুলোকে আমি থেতো করে নিয়েছি। রসুনের কোয়াগুলোকে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভেজে নেব। রসুনের কোয়াগুলোকে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। এখানে আমি ছয় সাতটা শিমকে কেটে নিয়েছি। শিমগুলোকেও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আলুর সঙ্গে ভেজে নেব। শিম আর আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা peyajkoli. এখানে আমি দুশো গ্রাম peyajkoli নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সবজির জলগুলো পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। সবজির জল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব।
বেগুন আর ধনেপাতা কুচি মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের মতো রান্না করে নিয়েছি আর তৈরি হয়ে গেল peyajkoli vaja। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই peyajkoli vaja। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই recipe টি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর recipe টি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।